গভীর রাতে টেবিলের উপর ঝুঁকে বসে উপন্যাসখানা লিখছিলাম। টেবিলের এক কোণে মোমবাতিটা গলে গলে পড়ছিল। হঠাৎ চোখ তুলে দেখি প্রেত সামনে এসে দাঁড়িয়েছে। কলম রেখে দৃঢ়স্বরে বললাম, আমি পারব না। প্রেত কাতর চোখে আমার পানে চেয়ে রইল। মিনতি ভরা গলায় বলল,
আপনি দয়া না করলে আমার আর উপায় নেই। মেয়েটা নষ্ট হয়ে যাবে। পাড়ার ছোড়াগুলো তার পেছনে লেগেছে।
প্রেতের কণ্ঠ ঘষা ঘষা, গ্রামোফোন রেকর্ডে গান শুরু হবার আগে যেরকম শব্দ হয় অনেকটা সেই রকম। আমি বিরক্ত হয়ে বললাম, তা আমি কি করব? আপনি অন্য কারো কাছে যান না। প্রেত বলল,
আর কার কাছে যাব? সবাই চোর। আপনি দয়া করুন।
ভূতের কথায় মনটা একটু নরম হল। সত্যি বটে, আমি দেনার দায়ে লুকিয়ে আছি, কিন্তু তবু চুরি যে করব না এ বিশ্বাস ভূতেরও আছে। বললাম, আচ্ছা, আপনি ওই মেয়েটাকে কিংবা তার বাপকে আপনার কথা বললেই পারেন। তারা নিজের ব্যবস্থা নিজেই করবে, আমাকে কেন? প্রেত একটি গভীর নিঃশ্বাস ফেলল। মোমবাতির শিখা একটু নড়ে উঠল। সে বলল,
চেষ্টা কি করিনি? আমাকে দেখেই ভয়ে হাউমাউ করে উঠল। তারপর বাড়িতে ওঝা ডেকে ঝাড়িয়েছে। ওদিকে আবার আর যাবার উপায় নেই।
রাত প্রায় বারোটা। আমি ফুঁ দিয়ে বাতি নিভিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। প্রেত সঙ্গে সঙ্গে এসে তক্তপোষের পাশে বসল। স্বরে বলল,
দয়া করুন, আপনার কল্যাণ হবে।
বড় বিপদে পড়েছি।